আমরা সকাল সকাল একটু রিমকে নিয়ে পার্কে আসছি। হাইটে আসতে চাই না পুরোটা, কারণ পার্কে অনেক সময় থাকবো। সো গাড়ি দিয়ে আসছে অর্ধেক। এখন গাড়ি থেকে রিমের বাগেনটা নামানো হয়েছে।
কি বালিশ?
হ্যাঁ, কারণ ও বসে।
খাজুর?
খেজুর খাইছিল রিম, বিচিটা। ওকে, বসো রিম, এখানে বসো আম্মু।
পরে দিবা?
চলো আমরা, না না ওখানে যাই একটু উঠাবো তো, পার্ক তো কাছেই। ও Whitworth Park. পার্কটা হচ্ছে ওই কর্নারে। আজকে একটু রোদ উঠছে সকাল সকাল, এই জন্য আসতে ইচ্ছা করলো।
I gotta be busy now.
Yes, mom is busy.
I think it's gonna be the same thing.
কত বড় একটা রাস্তা, চলে আসছি। ও, এটা আমাদের তিনজনের জন্যই রাখছে, তবে রিম একা বসতে পারবে না স্যাডলি। ও, রিমের বাবা বসতে পারবে। রিম দেখো তোমার বাবা কি করে। ওই যে দোলনা চড়তে চাই, ওইখানে দোলনা, একজন আছে ওখানে, একটা বাচ্চা। ছোট্ট খাটো একটা পার্ক, সামনে আরো কিছু আছে। Oh, maybe, oh yeah, that's the one. <gasps> Oh! থোতা ওরাই দিবে আমার। এখানে একটা ছোট্ট ঘর আছে, কিউট একটা ঘর। এই যে, ও ভালো হয়েছে, ওরা চলে যেতেছে, এখন আমাদের দোলনার জন্য জায়গা হবে। এই রিমকে এখানে শোয়াই দিব? ময়লা না, সবাই দাঁড়ায়। ওকে আসো, কোন দিক থেকে বাতাস আসে অন্য সাইডে রিমকে বসাবো। দোলনাগুলো হয়েছে এরকম, দুজনে বসা যায়, বাচ্চা বসানো যায়, বাবা মাও বসতে পারে। ওকে,
তাও ভিজা।
ভিজা
It's nice to হাত এখানে। It's dirty as well.
আচ্ছা গিয়ে বসাও তুমি, Fine.
How the baby come out from there?
Yeah, আম্মু
Wait, put your legs in.
তুমি তো এখানে বসছো আগে, ভুলে গেছো? হ্যাঁ এই তো ধরে রাখছে শিকলটা।
সেটা কি হবে না পড়ে।
হাসে। নাইস ম্যাজিক দোলনা।
It's actually funny looking.
Humble. Ting, ting, <laughs> She's enjoying it.
No, don't do that. Cheeky.
হাসে।
<laughs> তোমার সেটা তো একরকম, এই জন্য।
মজা। তুমি দেখো না চেহারা।
There she is. শেষ। শেষ। Get down now, get down. কি ভয় পাইতেছে?
এখন আমরা এটাতে বসবো। তুমি ওকে কোলে নিয়ে বসবা? আচ্ছা বসো ওকে নিয়ে, আমি একটাতে বসি। রিম ঘুরতে মাথা ঘুরাইতেছে অলরেডি আমার। All the work. Rim Rim হাত এমন করে দিচ্ছে। আরেকটু গুলা। ও মা গো, সিরিয়াসলি মাথা ঘুরাইতেছে। নিশ্চয়ই রিমেরও মাথা ঘুরাইতেছে। হ্যাঁ, <laughs> smiling.
You're fine.
Cutie.
Yeah, it's normal.
Surya. Okay.
Come, we'll go for a walk now.
ওকে, চল আমরা একটু হাঁটি এখন। আমার মাথা ঘুরতেছে অলরেডি একটুকেই।
Okay, get up slowly.
It's okay, getting better. It's not that bad. সকাল সকাল তো বাইরে থেকে ঘুরে আসলাম, বাসায় এসে দেখি কিছু বাজার লাগবে। বাজারের জন্য পাঠাতেই আবার ওদের অন্য কোনো কাজ পড়ে গেছে ইম্পর্টেন্ট, তো বাজার আনতে একটু দেরি হয়েছে। বাট তারপরও এখন হচ্ছে ইফতারের জন্য রেডি করতেছি। বাজারে আছে কলা, তারপর হচ্ছে মিক্সড ফ্রুট, এখানে মিক্সড ভেজিটেবল আছে, এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য ফ্রোজেনগুলা। এছাড়া গাজর, একটা স্ট্রবেরি জ্যাম আনা হয়েছে, কাঁচামরিচ আনছে আজকে আলদি থেকে, জানি না কেমন হয়, বাট নর্মালি আমরা এশিয়ান দোকান থেকে আনি, বাট যেহেতু বাজার একটু দেরি হয়ে গেছে তাই ওখান থেকেই নিয়ে আসছে। এখানে টক দই আছে, দুইটা বেগুন, তারপর হচ্ছে ডিম আর হচ্ছে দুধ, সেই সাথে আরও টুকটাক যা লাগে নিয়ে আসছে। ইফতারের আয়োজন শুরু হয়ে গেছে। আজকে ইফতারের আয়োজন করতে করতে একটু সময় লেগে গেছে, কারণ বাজার ছিল না তেমন একটা, বাজার নিয়ে আসছে সেই কারণে। সো আমি এখানে হচ্ছে বাঁধাকপি দিয়ে একটা পাকোড়া যেটা বানাই সেটা, এটা আমাদের সবারই খুব পছন্দ। সো আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আর এক ব্যাচ ভাজতেছি। বাঁধাকপির পাকোড়াটা আমরা মাঝে মাঝেই খাচ্ছি এই রোজায়, গত বছরও খেয়েছিলাম, ভালোই কিন্তু খেতে। আর একটু ভিতরে মাংসর কিমা থাকলে, আজকে একটু মাংসের কিমা দিছি, মাঝে মাঝে একটু আস্ত মাংস কেটে দেই, ওটা মুখে একটু চাবানো লাগলে বেশি ভালো লাগে। বাট আমার কাছে কিমা এই মুহূর্তে ছিল, একদম সামনেই ছিল, তো সেই কারণে আমি ওটাই দিয়ে দিছি। এই যে এখানে আমি কিমা দিয়ে হচ্ছে আজকে মিট বল বানাবো। তো কিমার জন্য সব কিছু দিয়ে রাখছি, বাট এখন আমার গাজর দিতে হবে, যেহেতু গাজর ছিল না আমি অপেক্ষা করছিলাম।
সো ওই চিকেন কিমা দিয়ে আমি হচ্ছে মিট বল বানাবো, আর মিট বলের সাথে কি থাকছে সেগুলো পুরো ভিডিও দেখতে দেখতেই <laughs> শেয়ার করি। আর এখানে আমার বাঁধাকপির পাকোড়াগুলো প্রায় হয়ে যাচ্ছে, একটু সময় নিয়ে একটু একটু করে ভাজতেছি যাতে করে ভিতরে কাঁচা কাঁচা না থাকে। এই তো। আর এখানে হচ্ছে একটা সিলেটের খিচুড়ি আছে, সিলেটিরা যে ইফতারে খায়, এটা আমাদের সবারই খুব পছন্দ। আমরা কয়েকবার খেয়ে, আমি এখন এটা বন্ধ করে রাখছিলাম, এটা আমার চুলায় বাসায় সবই ছিল, শুধু আদা ছিল না, ফ্রেশ আদা। তো এখন তো ফ্রেশ আদা নিয়ে আসছে, ওইটা আমি দিব, তাহলে আমার খিচুড়িটা কিন্তু, ও তারপরে হচ্ছে ওটাকে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিতে হবে, তাহলে আমার ওই খিচুড়িটা হয়ে যাবে। যে সিলেটি খিচুড়ি, ওরা ইফতারের সময় এটা খায়, ওরা হয়তো এটাকে বলে খিচুড়ি, আমি জানি না, খিচুড়ি খিচুড়ি বলে মনে হয়, শিওর না। আপনারা যদি কেউ সিলেটি আমার ভিডিওটা দেখেন তাহলে কিন্তু কমেন্ট করে বলবেন যে আসলে এটাকে আপনারা কি বলেন। আমরা তো খিচুড়ি বলতেছি, যেহেতু এরকম চাল দিয়ে রান্না করা, অনেকে ডাল দেয়, আমি ডাল দিই নাই। আর এটার ভিতরে বাটার, মেথি, তেজপাতা, তারপর হচ্ছে আদা কুচি দিয়ে তারপরে হচ্ছে রান্না করে। আর এটা একদম সহজ, অনেক সহজ, আমার কাছে তো অনেক সহজ লাগে। তো এখন ওইটা আপাতত আছে, ওয়েট করতেছি, মানে এখন তো আদা নিয়ে আসছে, এখন এটার ভিতরে আদা কুচি দিব। চুলাটা আমি বন্ধ করে রাখছিলাম, চুলাটা এখন স্টার্ট করে দিব। বাজার অনেক সময় না থাকলে কিন্তু দেখা যায় দেরি হয়ে যায়, সো কি আর করার। আর এখানে আমার হচ্ছে ফ্রোজেন আলুর চপ করে রাখছিলাম, এখন আমি ওইটা ভেজে নিচ্ছি। ফ্রোজেন আলুর চপটা আমি হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে করছি, আর ভিতরে ডিম আছে। এটা আমি হচ্ছে গতকালকে করে রাখছিলাম, বাট গতকালকে এমন মানে ইফতারি হয়ে গেছিলো, যা ছিল মনে হচ্ছিল যে আর দরকার নাই কিছু, সেজন্য আর ভাজি নাই। তো আজকে আমি এখন আলুটা ভেজে নিচ্ছি, আলুর চপ, ব্রেড ক্রাম দিয়ে আলুর চপ। এটা আসলে ওই যে আমরা বাংলাদেশে যেরকম বেসন দিয়ে করে না, ওরকম না। বেসন দিয়ে করলে আমাদের কাছে কারো কাছেই খুব একটা ভালো লাগে না। সো আলুর চপটা হচ্ছে আমরা ব্রেড ক্রাম দিয়েই করি। আর এখানে আমি একটু হচ্ছে বেসন ভেজে রাখছি, এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসছে, ওইটা আমি হচ্ছে কিমাতে দিব, এই যে মিট বলে দিব। সো চিকেন মিট বল, তারপর হচ্ছে পাকোড়া, বাঁধাকপির পাকোড়া, তারপরে হচ্ছে আলুর চপ আর সিলেটি খিচুড়ি, সিলেটি খিচুড়ি। সো এগুলো তো থাকছেই, সেই সাথে আর কি কি থাকছে চলেন দেখি আর কি কি করি।
তো ইফতার রেডি করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে দেখি ঘড়ি কাটা পুরো দৌড়াচ্ছে, আর একদমই সময় নেই ইফতারের জন্য। তো মাও চলে আসছে সব কাজকর্ম আমাকে এগিয়ে দিতে, বাবুকে হচ্ছে অন্যদের কাছে রাখছে, আমার শ্বশুর তারপর ননদেরা ওরা রাখতেছে। আর আমি এখানে এখন মিটবল ভাজতেছি। মিটবলটাই হচ্ছিলো আজকের মেইন, বাট এটাই হচ্ছে ভাজতে ভাজতে একদম দেরি হয়ে গেছে। তো আজকের যে ইফতারটা আইডিয়া ছিল যে মিটবলের সাথে ম্যাশ পটেটো দিয়ে তারপর হচ্ছে একটা গ্রেভি করা হবে, আর সেই সাথে হচ্ছে জ্যাম দিয়ে। এটা হচ্ছে আমরা আইকিয়াতে খেতাম, খুবই ভালো লাগতো। তো আজকে ওদেরকেই ফলো করে বানাতে চাইছিলাম। এদিকে ইফতারের 10-15 মিনিট আগে আমাদের বাসায় দুই বাসা থেকে ইফতার চলে আসছে। এই যে এখানে পুরো একটা ইফতারের প্ল্যাটার সাজানো, এটা একটা বাঙালি আন্টির বাসা থেকে আসছে, আর সে আন্টি হচ্ছে বিরিয়ানিটাও দিছে। এই দুই আইটেম হচ্ছে বাঙালি আন্টির থেকে আসছে।
এছাড়া আমাদের অ্যারাবিক একটা নেইবার আছে, তাদের বাসা থেকে এই যে এখানে একটা মাংসের কিমা দিয়ে বানানো কিছু একটা বলে, আমি ওটার নামটা জানি না। সো ওই অ্যারাবিক আন্টিটা এই পাস্তাটাও দিয়েছে। এটা একটা কিমা পাস্তা, খুবই প্লেন খেতে, যেহেতু বাঙালি খাবার না তো এত বেশি মশলাদার না। তো দেখেন আজকে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া শেষ করে সব কিছু একসাথে রেখে দিছি। পরবর্তীতে দেখেন সেহরিতে খাওয়ার জন্য আমি কী নিছি। এখানে বিরিয়ানি, এটা আগে গরুর মাংস রান্না করা ছিল সেটা। এখানে হচ্ছে সাদা ভাত নিয়েছি, এটা হচ্ছে একটা পাকোড়াও নিছি সাথে। আর এই যে এখানে হচ্ছে সেই কিমা পাস্তাটা, পুরো এক প্লেট ভরে মানে কতটা ওই টাইপের খাবার নিছি বুফের মতো। তো এখন আমি এগুলা খাবো। সব কিছুই খেতে ইচ্ছে করছিল, তাই সব কিছু একটু একটু করে নিয়েছি। আর খেতে খেতে আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন।